বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব। সবজি খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি নতুন আলু কেটে নিছি, এখানে আমি সিম কেটে নিছি, আর এখানে মিষ্টি কুমড়া কেটে নিছি, আর এখানে ফুলকপি কেটে নিছি। এগুলো দিয়েই আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব। আর এইখানে আমি চাউল আর মুসুরির ডাল নিছি। আর দেখো বন্ধুরা, এখানে জিরা বাটা, এখানে রসুন বাটা, আর এখানে আদা বাটা, আর এখানে কাঁচামরিচ, এখানে পেঁয়াজ, এখানে পেঁয়াজ পাতা, আর এখানে ধনে পাতা। এগুলো আমার খিচুড়ির মধ্যে লাগবো, আমার যা যা লাগবো আমি সব কিছু একসাথে নিয়ে নিছি। তাহলে আমি এই সবজিগুলো এখন ভালো করে ধুয়ে নিব। এখন আমি সবগুলো সবজি ভালো করে ধুয়ে নিই। সবজিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিই। এই যে দেখো বন্ধুরা, আমি সবগুলো সবজি সুন্দর করে ধুয়ে নিছি। এখন আমি রান্না বসিয়ে দিব। এখন আমি চাল ডাল দিয়ে নিব। এই যে দেখো বন্ধুরা, আমি সব কিছু রেডি করে নিছি। এখন আমি রান্না বসিয়ে দিব। শীতের সিজন, এখন সবজি খিচুড়ি না খাইলে কি হয়, এই জন্যে সবজি খিচুড়ি রান্না করব। তাহলে আমি কিভাবে রান্না করি সবাই দেখতে থাকো, সবাই পুরো ভিডিওটা দেখে নিও, সবাই পাশে থেকো। এখন আমি সবজিটা আগে কষিয়ে নিব। পাতিলে তেল দিয়ে দিলাম। এখন আমি এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। আমার ধনিয়া পাতাগুলো আমি পরে দিব, এই জন্য ধনিয়া পাতাগুলো আমি উঠিয়ে রাখবো। এখন আমি তেলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিব। এখন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি এই মশলাটা একটু পানি দিয়ে কষাবো, একটু পানি দিয়ে। এখন আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখন এই সবজিটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি এই সবজিটা সুন্দর করে কষিয়ে নিলাম। তারপর ধুয়ে রাখা চাল ডাল দিয়ে আবার কষিয়ে নেব। এখন ভালোভাবে আবার কষিয়ে নেই। চাল ডাল সবজি একসাথে আবার কষিয়ে নিলাম। এখন আমি গরম পানি করে রাখছি, গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে দিলাম। এখন আমি এই পোলাও পাতাটা খিচুড়িতে দিয়ে দিব। একটু ছিঁড়ে দুই টুকরা করে দিব। এই যে আমি পোলাও পাতাটা দুটো টুকরা করে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পোলাও পাতা দেওয়ার সাথে সাথে অন্যরকম একটা ঘ্রাণ আসতেছে। বন্ধুরা আমার খিচুড়ি হয়ে গেছে। এখন আমি এই ধনিয়া পাতাগুলো দিয়ে নামিয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতাটা মিলিয়ে দিই। এই যে আমার সবজি খিচুড়ি নামিয়ে নিলাম। আমার মতো এইভাবে সবাই রান্না করে খাবে, অনেক ভালো লাগবো। আমি খিচুড়ি পাতিলেই রাখবো, কারণ গরম গরম খাইলে ভালো লাগবো। বন্ধুরা আমার সবজি খিচুড়ির ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার ফেসবুক পেজ ফলো করে দিবে। তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ। তাহলে আমরা সবাই এখন খিচুড়ি খাওয়া দাওয়া করি।